এবার আমরা শিখব হচ্ছে সরণ আর হচ্ছে দূরত্ব। সরণ আর দূরত্ব নিয়ে। তাহলে দূরত্ব বা ডিস্টেন্স, দূরত্ব বা ডিস্টেন্স কি? আগে সংজ্ঞাটা লিখে ফেলো। সংজ্ঞাটা হলো কোনো গতিশীল বস্তুর আদিবিন্দু ও যাত্রার শেষ বিন্দুর মধ্যবর্তী অতিক্রান্ত পথকে দূরত্ব বলে। অতিক্রান্ত পথকে দূরত্ব বলে। তার মানে যেই পথটা আমরা অতিক্রম করব সেই পথটার নাম হচ্ছে দূরত্ব। যেই পথ হোক, যেই পথ হোক বলতে আমি বোঝাচ্ছি, মনে করো যে পথটা আঁকা বাঁকা হতে পারে এ থেকে বি পর্যন্ত, হ্যাঁ, তখন এ থেকে বি পর্যন্ত আমরা বলবো ডিস্টেন্স ডি। অথবা ব্যাপারটা এরকম হতে পারে, দেখো এ থেকে যাত্রা শুরু করছো, যাত্রা শুরু করে বিতে গেছো, তার মানে এ থেকে বি, বি থেকে সি, তাহলে আমার ডিস্টেন্স হচ্ছে কত? এ থেকে বি, এ বি, তারপর ডিস্টেন্স হচ্ছে কত? বি থেকে সি, বি সি, তার মানে এ থেকে বি, বি থেকে সি, এ বি, এটা হচ্ছে আমার দূরত্ব। মানে আমি যতটুকু দূরত্ব অতিক্রম, মানে যতটুকু পথ আমি অতিক্রম করব এতটুকু পথকে আমার বলা হবে দূরত্ব। সেটা সোজা হোক বাঁকা হোক, সোজা হইতে পারে বাঁকা হইতে পারে, কোনো অসুবিধা নেই, দূরত্ব। তার মানে দেখো আমি যাত্রা করছি কই থেকে? এ থেকে, যাত্রা শেষ করছি কোথায়? বিতে, এই পথটাই হচ্ছে দূরত্ব। অথবা এ থেকে যাত্রা শুরু করে বিতে গেলাম, সিতে গেলাম, তাহলে এ বি সি, এই যে পথটা দেখতে পাচ্ছ এই পথটা হচ্ছে আমার দূরত্ব, কারণ এ থেকে বি প্লাস বি থেকে সি, যেই পথে যাবা সেই পথটা হচ্ছে দূরত্ব। আঁকা বাঁকা হোক সোজা হোক কোনো অসুবিধা নেই। এবার আসো সরণ। সরণও একটা দূরত্ব, কিন্তু সেটা হচ্ছে সরাসরি পথ, সরাসরি পথ বা ক্ষুদ্রতম পথ বা ন্যূনতম পথ, ন্যূনতম পথ। এই যে কোনো দুইটা বিন্দুর আদি বিন্দু এবং শেষ বিন্দু, মনে করো কোনো একটা বস্তু গতিশীল, তুমি নিজে গতিশীল, তাহলে যেই বিন্দু থেকে আমরা যাত্রা শুরু করছি এবং যেখানে গিয়ে শেষ করব তার মধ্যে থেকে সরাসরি একটা লাইন টানবো। এই সরাসরি লাইন টানলে সেটা কাল্পনিক হোক বা বাস্তব হোক, সেটা হচ্ছে সরণ। যারা ন্যূনতম বানানটা ভুল লিখছো দেখে দেখে ঠিক করে ফেলো। ন্যূনতম হচ্ছে প্রথম নর সাথে জফালা, প্রথম নর সাথে, আর যেন ভুল না হয়। শোনো, আমরা মনে করো এ থেকে বিতে গেলাম, এ থেকে যাত্রা শুরু করে বিতে গেলাম, বি থেকে যাত্রা শুরু করে সিতে গেলাম, তাহলে এ বি সি, ABC পথ, এই পথটার নাম হচ্ছে দূরত্ব। এই পথটার নাম দূরত্ব। আমরা যেই পথে যাব সেটাই দূরত্ব। এখন আমরা যেই পথে গেছি সেই পথে কিন্তু দিক চেঞ্জ হয়ে গেছে, ডিরেকশন চেঞ্জ হয়ে গেছে। আমি যাত্রা করছি এ থেকে, শেষ করছি সিতে। তাহলে এই যে যাত্রা বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যে সরাসরি যে লাইন, সরাসরি যে পথ, এই পথটার নাম হচ্ছে সরণ। সরণ। তাহলে এখানে এসি পথ, এসি পথটা হচ্ছে সরণ। দুইটাই তো পথ, তাই না? একটা হচ্ছে সরাসরি পথ, সরাসরি পথটাকে আমরা সরণ বলবো। দেখো সরাসরি পথটাই সবচেয়ে ছোট পথ, ABC বড়, এটা সবচেয়ে ছোট, ক্ষুদ্রতম, ন্যূনতম। এই পথটাই হচ্ছে আমার সরণ। সরাসরি যে লাইন, সরাসরি লাইনটাই সবসময় ছোট হবে, আঁকা বাঁকা পথে গেলে ওইটা বেশি হয়ে যাবে। তো আঁকা বাঁকা পথে গেলে দিক পরিবর্তন করলে ওইটা হবে তোমার দূরত্ব। এ থেকে যাত্রা শুরু করে বিতে গেছি, তাহলে এইটা হচ্ছে আমার দূরত্ব। আর সরাসরি গেছি, সরাসরি, এটার নাম হচ্ছে আমাদের সরণ। বলো কখনো ভুল হবে কিনা? ভুল হওয়ার কোনো সুযোগই নাই, ভুল হওয়ার সুযোগই নাই। মনে করো এই পথে আসলা তুমি, এ থেকে যাত্রা শুরু করে বি হয়ে তারপরে সি পথে আসলা। বলো এই যে তুমি লাল রেখাটা দেখতে পাচ্ছ, লাল রেখাটা কি? তুমি এই পথে অতিক্রম করছো, তাহলে এটা হচ্ছে দূরত্ব। এখন এই যাত্রা বিন্দু থেকে শেষ বিন্দু পর্যন্ত আমি যখন একটা সরাসরি লাইন টানবো, এই সরাসরি লাইনটার নাম হবে সরণ। এটা হচ্ছে সরণ আর এটা হবে দূরত্ব। আর যদি কোনো একটা বস্তু সরাসরি যায় এ থেকে বিতে সরাসরি, তাহলে এটাই হবে দূরত্ব, এটাই হবে সরণ। তার মানে দূরত্ব আর সরণ সমান হইতে পারে কখন? যখন কোনো একটা বস্তু সরাসরি পথে যাবে। মনে করো এখান থেকে একটা পিঁপড়া যাত্রা করে এখানে আসলো, তাহলে এই পথটা হচ্ছে তার দূরত্ব। যেহেতু এটা একদম সরাসরি লাইন, এটার নামই হচ্ছে সরণ। তার মানে সরাসরি লাইনে থাকলে দূরত্বটা সরণ হবে, সরণটা দূরত্ব হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আঁকা বাঁকা পথে দিক চেঞ্জ করলে যেই পথে তুমি যাবা সেটা হচ্ছে দূরত্ব। আর প্রথম বিন্দু, যাত্রা বিন্দু আর শেষ বিন্দুর সরাসরি যে লাইনটা যুক্ত করবা ওইটার নাম হচ্ছে সরণ। যেমন দেখো আমরা এখানে কি দেখতে পাচ্ছি? ডিস্টেন্স। দেখো এই যে আঁকা বাঁকা পথে আমরা যেটা গেছি এটা ডিস্টেন্স। যাত্রা বিন্দু এবং শেষ বিন্দু সরাসরি যে লাইন, এটার নাম হচ্ছে সরণ।
দেখো, তাহলে আমরা আঁকা বাঁকা যেই পথে গেছি সেটা দূরত্ব, আর সরাসরি যেটা সেটা সরণ। আবার এখানে দেখো এ থেকে বি, বি থেকে সি, এটা হচ্ছে পথ, দূরত্ব, আর সরাসরি যে লাইন সেটা হচ্ছে সরণ। তার মানে আর ভুল হবে? ভুল হবে যদি যেই পথে তুমি যাবা সেটা দূরত্ব, যদি সেটা সরাসরি হয় বা না থাকে তাহলে ডিরেক্টলি সরাসরি লাইন তুমি যেটা টানবা ওইটার নাম হচ্ছে সরণ। দেখো একক, একক, একক। তাহলে এককটা কি হিসাবে মাপবো মনে করো এ থেকে বিতে গেলাম, এ থেকে আমাদের যে ছোট ছোট স্কেল আছে সেখানে মিলিমিটার আছে, সেন্টিমিটার আছে, ইঞ্চি আছে, আর একটু বড় হলে তোমার মিটার থাকবে, আরো বড় হলে কিলোমিটার, আরো বড় হলে মাইল থাকবে, অনেকগুলো একক আছে। তো বিজ্ঞানীরা মিলে একটা ডিসিশন নিল, তারা পৃথিবী জুড়ে একটা একক ব্যবহার করবে, আর সেই এককটা হচ্ছে মিটার। কারণ এক এক দেশে এক একটা একক ব্যবহার করলে ঝামেলা হবে, এই জন্য অনেকগুলো একক, বিভিন্ন একক তুমি পরীক্ষাতে পাইতে পারো, কিন্তু পরীক্ষাতে যখন ডাটাগুলো ইনপুট দিবা, মান বসাবা, সব সময় মিটারে বসাবা। এই জন্য দূরত্ব বা সরণের একক হিসেবে আমরা মিটার ধরে নিই। আসো আমরা কয়েকটা ম্যাথ করি, জিনিসটা একটু ক্লিয়ার করি। দেখো একটা বস্তু মনে করো যাত্রাপথে, মনে করো এ যাত্রাপথে এ থেকে বি হয়ে সিতে গেল, এ থেকে বি হচ্ছে মনে করো 12 মিটার, বি থেকে সি হইলো মনে করো 5 মিটার। এখন তোমাকে জিজ্ঞেস করলো যে এখানে দূরত্বটা কত হলো, তাহলে দূরত্বটা আমরা জানি এবিসি পথ, এবিসি পথ মানে এবি প্লাস বিসি, তাহলে কত? এবি হচ্ছে 12 মিটার, বিসি হচ্ছে 5 মিটার, তাহলে কত হলো 17 মিটার। এই 17 মিটার হবে আমার দূরত্ব। এখন মনে করো তোমাকে বললো যে সরণটা কত, সরণ কত, তাহলে সরণ কত এই কথা যদি আমাকে জিজ্ঞেস করে তাহলে আমাকে জানতে হবে যে সরণ কি। এ থেকে যাত্রা শুরু করছি, বিতে গিয়ে শেষ করছি, এই যে সরাসরি বা লাইন, সরাসরি যে লাইন, এটার নাম হচ্ছে সরণ। সরণটাকে আমরা প্রকাশ করব এস দিয়ে, এস। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের সরণটাই হচ্ছে কি অতিভুজ। পিথাগোরাসের সূত্র থেকে আমরা কি জানি? অতিভুজ স্কয়ার। খেয়াল করো, অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, বিসি স্কয়ার। তার মানে এসি রুট ওভার ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। সংক্ষেপে আমরা এটা ব্যবহার করব। সরণ ভূমি কত? 12, আর লম্ব কত? 5, করলে কত পাবা? 13 মিটার। তার মানে এই জায়গাটা হচ্ছে 13 মিটার, 13 মিটার। তুমি এই থেকে যাত্রা শুরু করে দেখো এই পথটা একটু বেশি হয়ে গেছে দূরত্ব, 12 5 কত? 17। আর সরাসরি পথটা কত? 13। এই জন্য আমরা একটা সংজ্ঞা দিছিলাম। দেখো সংজ্ঞার মধ্যে আমরা একটা কথা ব্যবহার করছিলাম, যে ন্যূনতম পথ বা ক্ষুদ্রতম পথ, তার মানে আঁকা বাঁকা গেলে দূরত্বটা বড় হবে আর সরাসরি সরণটা সোজা লাইনটা ছোট হবে, এই জন্য আমরা ন্যূনতম বলছিলাম। <clears throat> দেখো, তার মানে যেই পথে যাব সেটা যোগ করে দিব, দূরত্ব পাবা, প্রথম থেকে শেষ সরাসরি যোগ করবা। যদি সমকোণী ত্রিভুজ হয় অতিভুজ সমান রুট ওভার ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, ভূমি আর লম্ব বসাবা, অতিভুজটা পাই যাবে। ক্লিয়ার? তুলো। এবার আসো আমরা বৃত্তের জন্য বের করব। আমরা বৃত্তের বিভিন্ন বিন্দুতে দূরত্ব এবং সরণ বের করব। এই আমরা এখন এ থেকে যাত্রা শুরু করব। এ থেকে যাত্রা শুরু করে বিতে যাব। এ থেকে যাত্রা শুরু করে বিতে আমরা এই পথে যাব। তাহলে এই পথটা আমরা বের করব, এই পথ। তাহলে এবি পথ, এই এবি পথ আমরা যেই পথে গেছি এই পথটা হচ্ছে দূরত্ব, দূরত্ব আমরা দূরত্বটা বের করব। আসো শুরু করি আমরা দূরত্বটা। এবি দূরত্ব, এবি দূরত্বটাকে আমরা বলবো ডি। তাহলে এই দূরত্বটা হচ্ছে ডি, ডিস্টেন্স। আর সরণকে আমরা বলবো ডিসপ্লেসমেন্ট, এটা হচ্ছে ডিস্টেন্স এবি। তাহলে এবি সমান ডি, সেটা কতটুকু? এই এবিটা কতটুকু সেটা দেখো, সম্পূর্ণ বৃত্তের চার ভাগের এক ভাগ, সম্পূর্ণ বৃত্তের চার ভাগের এক ভাগ। আমরা এ থেকে যাত্রা শুরু করলে এতটুকু হচ্ছে এক ভাগ, এ থেকে যাত্রা শুরু করে বিতে সিতে আসলে এটা হচ্ছে দুই ভাগ এতটুকু। এ থেকে যাত্রা শুরু করে যদি আমরা ডিতে আসি তাহলে তিন ভাগ, দেখো এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। আর এ থেকে যাত্রা শুরু করে আবার এতে আসলে চার ভাগ। তার মানে একটা বৃত্তকে আমরা চার ভাগে ভাগ করছি, 1 2 3 4, চার ভাগ করে এই অংশটা আমরা আসলাম। এ থেকে যাত্রা শুরু করে বিতে আসলাম এই জায়গাটা। তাহলে এই জায়গাটা কতটুকু? 1 2 3 4, চার ভাগের মধ্যে এক ভাগ। তার মানে এ বি পথ ডিটা হচ্ছে সম্পূর্ণ পথের চার ভাগের এক ভাগ। এই থেকে যাত্রা শুরু করে, এই থেকে যাত্রা শুরু করে আবার এতে আসলে এটা হচ্ছে পরিধি 2 পাই আর, কিন্তু আমরা পুরাটা আসি নাই, না এসে আমরা এই প্রথম এক চতুর্থাংশ আসছি, চার ভাগের এক ভাগ। তার মানে এতটুকু পথ হবে আমার 2 পাই আর এর চার ভাগের এক ভাগ। তাহলে এ বি সমান ডি, দেখো 2 পাই আর, 2 আর 2 কেটে দাও, তাহলে কত আসলো? পাই আর বাই টু। মনে করো আর এর মানটা হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে বের করে ফেলো, পাই হচ্ছে 3.1416 into 5 centimetre divide by 2। তাহলে এখানে যে মানটা আসবে এটা সেন্টিমিটারে আসবে, জাস্ট ক্যালকুলেশন করে বসাই দিবা, পাই আর বাই টু। তার মানে এখানে যখন তুমি আসবা এটা মুখস্থ রেখে দিবা পাই আর বাই টু, তাহলে এমসিকিউতে কম সময় লাগবে, পাই আর বাই টু। দেখো আমরা দূরত্ব বের করছি, এখন আমরা সরণ বের করব। সরণ এ থেকে যাত্রা শুরু করে কোথায় গেছি? বিতে। তাহলে এ থেকে বি সরাসরি পথ, এই সরাসরি পথটার নাম হচ্ছে সরণ। এটা জিরো, এটা ও, এ, বি, এই পথ, এই সাদা পথটা হচ্ছে দূরত্ব। আর যে সরাসরি পথটা তোমরা দেখতে পাচ্ছ, সরাসরি পথ, এটার নাম হচ্ছে সরণ। এই সরণটাকে আমরা এস দিয়ে প্রকাশ করব, এস দিয়ে প্রকাশ করব। এস দিয়ে প্রকাশ করব, এ থেকে বি এস। তাহলে ও থেকে এ পর্যন্ত এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ও থেকে বি পর্যন্ত এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে সরাসরি পথটা পাইতে হলে তোমাকে এই ত্রিভুজের মধ্যে আসতে হবে। দেখো ত্রিভুজটা আমরা বের করে নিয়ে আসলাম, ও, ও থেকে এটা হচ্ছে এ আর এটা হলো বি। এখান থেকে এতটুকু হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর, এখান থেকে এতটুকু হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর, আর এটা হচ্ছে আমাদের সরণ, সরাসরি পথ। তার মানে বি বিন্দুতে আসলে সরাসরি পথ হচ্ছে আমার এই ত্রিভুজের অতিভুজ। তাহলে অতিভুজ আমরা এইমাত্র পড়ছি, অতিভুজ সমান রুট ওভার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। কত হয়েছে? R square R square two R square, two এর উপর রুটটা থাকলো, root over R square, square root কাটাকাটি যাবে। কেন কাটাকাটি যাবে? কারণ কোনো কিছুর উপরে রুট মানে হচ্ছে তার উপরে পাওয়ার হাফ, রুট মানে পাওয়ার হাফ, আর ভিতর আছে টু, তাহলে টু আর হাফ কাটাকাটি যাবে, রুট টু ইন্টু আর এস। এটা হচ্ছে আমাদের সরণ। সরণের মানটা কত হবে? এস সমান রুট টু ইন্টু আর, আর মানে হচ্ছে কত? 5 সেন্টিমিটার, আমরা ধরে নিলাম 5 সেন্টিমিটার। তাহলে রুট টু মানে কত? 1.1416 ইন্টু 5 সেন্টিমিটার। দেখছো সহজ না? তার মানে তার মানে আমাকে যখন এই বিন্দুতে, সর্বোচ্চ বিন্দুতে আমি যখন এই পথে আসবো, এ বি পথে, আমাকে যখন বলবে পথটা কত, তাহলে এই পথটা হচ্ছে সম্পূর্ণ পথের চার ভাগের এক ভাগ। সম্পূর্ণ পথ হচ্ছে পরিধি, পরিধি এর চার ভাগের এক ভাগ মান বসায় দিবা। আর যখন আমাকে জিজ্ঞেস করবে সরাসরি পথ, সরণটা কত, সংক্ষেপে মনে রাখবা √2 into r, √2 into r। আর যদি ম্যাথ করে দেখাতে চাও, অতিভুজ সমান রুট ওভার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এই সংক্ষেপে মনে রেখে দিবা, √2 ইন্টু আর, সময় বাঁচবে। বুঝছি আমরা? এবার আসো অন্য আরেকটা বিন্দুতে, অন্য আরেকটা বিন্দুতে আসো। আমরা যাত্রা করব কোথা থেকে? এবার এ থেকে বিতে আসছিলাম, এবার আমরা সিতে আসব। এ থেকে যাত্রা শুরু করে বিতে আসছিলাম, এবার সিতে আসব। দেখো এবার আমরা যে পথটা অতিক্রম করব এটা এ থেকে যাত্রা শুরু করে এই পথ, এই পথ। তার মানে এবার আমাকে দূরত্ব বের করতে হবে সি বিন্দুতে, দূরত্ব এ বি সি পথ, এ বি সি পথ। তাহলে এ বি সি পথ কতটুকু দেখে বলে ফেলো, তাড়াতাড়ি করো, দেখে বলে ফেলো। এ বি সি পথ দেখো আমি এখানে মার্ক করে রাখছি। তুমি এ থেকে যাত্রা শুরু করে এখানে আসলে বৃত্তের অর্ধেক পথ হচ্ছে, অর্ধেক। দেখো এই অর্ধেক আমি আবার কেটে রাখছি, অর্ধেক। তাহলে এ থেকে যাত্রা শুরু করলে এই অর্ধেক পথ, দেখো এই অর্ধেক, তার মানে সম্পূর্ণ পথের অর্ধেক। সম্পূর্ণ পথ হচ্ছে বৃত্তের পরিধি 2 পাই আর, 2 পাই আর এর অর্ধেক, এর মানে গুণ অর্ধেক, 2 2 কাটা, তাহলে কত হবে পাই আর, পাই আর। তাহলে পাই হচ্ছে 3.1416 অ্যাপ্রক্সিমেট, আর আর এর ভ্যালু আমরা ধরে নিলাম 5 সেন্টিমিটার, তাহলে 5 সেন্টিমিটার মানটা বের হয়ে গেল। খুব ইজি না? যখন তুমি যেই পথটা যাবা ওই পথটা দিয়ে গুণ করে দিবা। এই যে আমরা প্রথমে এতটুকু আসছিলাম এক চতুর্থাংশ, এবার এতটুকু আসছি অর্ধেক বের করে ফেলছি। এটা হচ্ছে আমার দূরত্ব, দূরত্ব এ বি সি, দূরত্ব এ বি সি। এবার আসো আমরা সরণ বের করতে চাই, সরণ। তাহলে এটা যদি বৃত্তের কেন্দ্র হয়, দেখো এ থেকে যাত্রা শুরু করে আমি বি হয়ে সিতে আসছি বাঁকা পথে। সরণ কি ছিল তোমাদের মনে আছে? সরণ ছিল সরাসরি লাইন। আমরা যাত্রা করছি কোথা থেকে? এ থেকে, শেষ করছি কোথায়? সিতে। এই হচ্ছে সরাসরি লাইন, এই সরাসরি লাইন। তাহলে সরাসরি লাইনটা কি? বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস। এখান থেকে এতটুকু বৃত্তের ব্যাসার্ধ, এখান থেকে এতটুকু বৃত্তের ব্যাসার্ধ। তার মানে সরণ এস সমান হচ্ছে এ ও সি, সরাসরি পথ, আর প্লাস আর কত হইল? 2r। তাহলে আর কত? 5 সেন্টিমিটার, 2 ইন্টু 5 সেন্টিমিটার, তাহলে কত? 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার। ইজি না? তাহলে অর্ধেক পথ আসলে সরাসরি ব্যাস, সরাসরি ব্যাস, আর ঘুরে আসলে পরিধির অর্ধেক, 2 পাই আর ইন্টু হাফ।
বুঝছি আমরা? তুলে ফেলো, পজ করে জিনিসটা তুলে ফেলো। এবার আমরা বের করব এক, এবার আমরা বের করব 3/4 পথ যদি যায়। খেয়াল করো, আমরা এ থেকে যাত্রা শুরু করে প্রথমে বিতে গেছিলাম, তারপরে সিতে, এবার আসবো ডিতে। এই পথটা কত দেখো, এ থেকে যাত্রা শুরু করে এক ভাগ পথ, দুই ভাগ পথ, তিন ভাগ পথ, টোটাল হচ্ছে চার ভাগ। চার ভাগের মধ্যে ডি বিন্দুতে হচ্ছে তিন ভাগ। তার মানে আমরা বলতে পারি এ বি সি ডি পথ সমান দূরত্ব, দূরত্ব ডি, দূরত্ব ডি। তাহলে এ বি সি ডি পথটা কত? A B C D 2 pi r, বৃত্তের পরিধি 2 পাই আর, 2 পাই আর এর কয় ভাগ? এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। তাহলে টোটাল হচ্ছে চার ভাগ। চার ভাগের মধ্যে আমরা পথ অতিক্রম করছি তিন ভাগ। তাহলে 2 পাই আর এর, 2 পাই আর এর কত? চার ভাগের তিন। কাটাকাটি করো, দুই দোকানে চার, 3 by 2, 3 by 2 pi r, 3 by 2 pi r। তাহলে 3 by 2 pi 3.1416, আর কত? 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার ধরে নিবা। এই এ থেকে যাত্রা শুরু করতে আমরা এখানে আসছি, তাহলে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগের মধ্যে তিন ভাগ, এটাই আমরা লিখছি। দেখো এই চার ভাগের মধ্যে তিন ভাগ পথ, 2 পাই আর এ চার ভাগের মধ্যে তিন ভাগ। এখন তোমাকে বলল সরণ বের করো, সরণ তোমাদের জন্য আমি পিঙ্ক কালার দিচ্ছি, সরণ, সরণ। তাহলে এ থেকে যাত্রা শুরু করছি, বুঝো, এ থেকে যাত্রা শুরু করে সম্পূর্ণ পথ ঘুরে কোথায় আসছি? ডিতে। তাহলে এ হচ্ছে সরাসরি পথ, এই সরাসরি পথ, সরাসরি পথ। তাহলে এই জিনিসটাকে আমরা বের করে নিয়ে আসি এই জায়গাটাকে। দেখো এ থেকে ডিতে এটা হচ্ছে সরাসরি পথ, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর। আবার আগের মতো দেখো এটা কি হয়ে গেছে? অতিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ। তাহলে এখন আমরা বের করব কি? সরণ, সরণ বের করব, সরণ এস, সরণ এস, এটা হচ্ছে এস। তাহলে সরণ এস সমান রুট ওভার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে ভূমি স্কোয়ার আর স্কোয়ার আর স্কোয়ার, তাহলে কত? 2 আর স্কোয়ার। 2 এর উপর রুট দিলাম, আর আর এর উপর স্কোয়ার আছে, স্কোয়ার রুট কাটা যাবে, আর এর উপরে কোনো রুট হবে না। তাহলে রুট টু মানে কত? 1.41, 1.
1.414 into আর এর মান, আর এর মান কত? 5 সেন্টিমিটার ধরে নিবা, শেষ, মানটা বসাই দিবা। তাহলে এখন দেখো আমরা টোটাল তিনটা পয়েন্টে বের করছি, তিনটা পয়েন্ট, আরেকটা পয়েন্ট বাকি আছে, আরেকটা পয়েন্ট। খেয়াল করো, আমরা এবার এ থেকে যাত্রা শুরু করলাম, এ থেকে যাত্রা শুরু করে সম্পূর্ণ পথ ঘুরে আবার এতে আসলাম, সম্পূর্ণ পথ। তাহলে এ বি তারপরে সি তারপরে ডি হয়ে আবার এতে আসছি। তাহলে A B C D A পথ সমান দূরত্ব সমান ডি। তাহলে A B C D A এই পথটা কত? সম্পূর্ণ পরিধি না? এ থেকে যাত্রা শুরু করে আবার এতে আসলাম, সম্পূর্ণ পথ পরিধি। তো পরিধি সূত্র কি? 2 পাই আর, পাই হচ্ছে 3.1416 আর, আর কত? 5 সেন্টিমিটার, গুণ করে দিবা। এবার একটু বুদ্ধি খাটিয়ে বলো, সরণ কত হবে? সরণ এস কত হবে? সরণ কত হবে বলো? সরণের সংজ্ঞা মনে আছে? যাত্রা বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যে সরাসরি লাইন। সরাসরি লাইন আমি টানবো কিভাবে বলতো? এ থেকে যাত্রা শুরু করে আবার এতেই চলে আসলো, একটা বিন্দু থেকে যাত্রা শুরু করে সম্পূর্ণ পথ ঘুরে আবার এতে চলে আসলো, তাহলে দুইটা বিন্দু একই জায়গায় পড়ে গেছে, কোনো সরাসরি লাইন নাই, সেক্ষেত্রে সরণ শূন্য। তার মানে একটা পথ ঘুরে আমি আবার ওই বিন্দুতে আসলে সরণ শূন্য। তার পারফেক্ট এক্সাম্পল হচ্ছে তুমি নিজে। মনে করো তুমি বাসার দরজার সামনে থেকে সারাদিন স্কুল কোচিং করে শেষ করে তুমি আবার দরজার সামনে যখন চলে আসবা আবার একই বিন্দুতে, তখন তোমার সরণ শূন্য। আর দূরত্ব কত হবে? যত পথ তুমি অতিক্রম করছো সেই পথটা যোগ করলে তুমি পাবা দূরত্ব, আর সরণ পাবা শূন্য। এবার তোমাদের আমি একটা কাজ দিচ্ছি, চারটা পয়েন্টের দূরত্ব এবং সরণ বের করে কমেন্টে আমাকে জানাও, আর কার আনসারটা কত আসছে কমেন্টে জানাও। এটা এ বি সি ডি, বৃত্তের ব্যাসার্ধটা দিয়ে দিলাম 15 সেন্টিমিটার। ওকে, বৃত্তের ব্যাসার্ধটা দিলাম 15 সেন্টিমিটার। তুমি কি করবা? এক, বি বিন্দুতে দূরত্ব বের করবা। এ থেকে আমরা যাত্রা করব, যাত্রা বিন্দু হচ্ছে এ, এ থেকে যাত্রা করব। বি বিন্দুতে দূরত্ব বের করবা ও সরণ বের করবা, বের করে আমাকে জানাও কত আসছে। তারপরে সি বিন্দুতে সেম কাজটা করবা, তারপরে ডি বিন্দুতে সেম কাজটা করবা, তারপরে আবার এ বিন্দুতে। অর্থাৎ এখানে A B C D A, total A থেকে এ তে পর্যন্ত গুনলে আমরা পাঁচটা বিন্দু পাই। এই পাঁচটা বিন্দুতে 1 2 3 4 5, পাঁচটা বিন্দুতে দূরত্ব এবং সরণ এই 15-র জন্য কত আসে কমেন্টে জানাও।